নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রাগুলো দেখাবো সব পায়রাই সেলের জন্য থাকবে। যে কি কি পায়রা সেলের জন্য আজ রাখা হচ্ছে, তো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকে বেশি কথা না বাড়িয়ে চলুন পায়রাগুলো এক এক করে শখ করে আপনাদের কাছে পায়রাগুলো দেখুন, এবং যদি কোনো পায়রা পছন্দ হয় আমি একবারই বলবো ভিডিওতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে বনগাঁ। বনগাঁ আসলে আপনারা নিয়ে যেতে পারবেন। মনে করুন যদি ডেলিভারি চান তাহলে ডেলিভারি করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। পায়রাগুলো শখ করুন বন্ধুরা, এক জোড়া ম্যাড্রাস চটিয়াল ম্যাড্রাসের জোড়া, সেটিং জোড়া, বাদিকেরটা মাদি ডান দিকেরটা নর। দেখুন বন্ধুরা, পাটটা জোড়াটা শখ করুন, চার পরের পাটটা পেয়ার রয়েছে গরমে উড়ানোর জন্য, ঠিক আছে। গরমের পায়রা এগুলো, এগুলো কিন্তু গরমের পায়রা, ঠিক আছে। ম্যাড্রাস পায়রা রয়েছে পাট্টা পেয়ার। পাট্টা পেয়ারটি যদি আপনারা কেউ নিতে চান, সংগ্রহ করতে চান, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ভালো করে দেখে নিন বন্ধুরা, একটা নর একটা মাদি আছে। পায়রা প্রপারলি স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে, দেখে নিন। পায়রা দুটি শখ করুন, একটা নর একটা মাদি আছে। পায়রার কোয়ালিটি চেক করুন। চটিয়াল ম্যাড্রাস জোড়া সেল আছে, পাট্টা পেয়ার চটিয়াল ম্যাড্রাস পেয়ার। যারা চটিয়াল ম্যাড্রাস পেয়ার খোঁজেন কম প্রাইসের মধ্যে, তাহলে আপনারা এই জোড়াটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এটা হলো আজকের ভিডিওর প্রথম পেয়ার, এবং ভিডিওতে আজকে অফারের জন্য যে পায়রাগুলো থাকবে ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে, ঠিক আছে। আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। এখন এক জোড়া দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদি দেশি গিরিবাজ সবুজ ঝামড় পায়রা। নটটা দেখতে পাচ্ছেন পায়ে লোম রয়েছে, পায়ে ঝামড় রয়েছে, আর মাদিটা হচ্ছে দেখতে পাচ্ছেন ঠেঙা পায়রা রয়েছে, ঠিক আছে। একদম চোখ সাদার মধ্যে দুটো পায়রাই হবে। নর এবং মাদি সেম কোয়ালিটি বাজি, সড়কে বাজি রয়েছে, ঠিক আছে। দশটা বারোটা করে বাজি হবে। একজোড়া সবুজ পেয়ার, ঠিক আছে। মুর্শিদাবাদি দেশি গিরিবাজ সবুজ পেয়ার রয়েছে, ঝামড়, লং সাইজের মধ্যে পায়রা। মাদিটা ডিম দেবে, ডিমে চলে এসে কিন্তু তিন চার দিনের মধ্যে ডিম দিয়ে দেবে। আপনারা যারা দ্রুত তাড়াতাড়ি পায়রা জোড়াটি সংগ্রহ করতে চান, বাড়িতে নিয়ে যাওয়ার পরপরই ডিম দিয়ে দেবে, ঠিক আছে। খুবই সুন্দর কোয়ালিটির বাজি, এক জায়গায় দাঁড়িয়ে দশটা বারোটা করে বাজি করবে, একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে বন্ধুরা। এই সুযোগ আপনারা যদি কম প্রাইসে না নিতে পারেন তাহলে আর কি করছেন। একজোড়া দেশি গিরিবাজ মুর্শিদাবাদি ঝামড় পায়রা সেল আছে, কিন্তু ওয়েদারটা খারাপ, যার কারণে আমি স্পষ্ট করে ভিডিওটা দেখাতে পারছি না। দুটোরই চোখ সাদার মধ্যে কোয়ালিটি চেক করুন, ভালো করে দেখে নিন। মুর্শিদাবাদি দেশি গিরিবাজ ঝামড় পায়রা সেল আছে, ঠিক আছে। এদের প্রত্যেকবারের বাচ্চা কিন্তু পাইলম আসে, একদম সেম গেটআপের মধ্যে সবুজ ঝামড় পায়রা সেল আছে। কম প্রাইসের মধ্যে নিতে হলে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা, গলাটা দেখুন, হেড শেপটা দেখুন বন্ধুরা। একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে। মাদি পায়রা যাদের আপনাদের দরকার এই ম্যাড্রাস মাদিটা নিতে পারবেন। গরমে চার ঘন্টা উড়া হবে, ঠিক আছে, একদম ফুল গ্যারান্টি। যে সমস্ত পায়রা আজকে দেখবেন আপনারা ফুল গ্যারান্টি সহ আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। কোনো কারণে ভয় পাচ্ছে যার কারণে স্ট্যান্ডিংটা করছে না, দারুণ স্ট্যান্ডিং পায়রার।
ডানা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু ফুল ওকে রয়েছে, ডানা দেওয়া রয়েছে। এগুলো কিন্তু রানিং ওড়ানো পায়রা আছে, ঠিক আছে। আমি যদি কেউ মনে করেন যে চোখ দেখতে চান হোয়াটসঅ্যাপ করুন, তাহলে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। দাম মাত্র পাঁচশো টাকা পিস, ঠিক আছে। নো নিগোশিয়েট, নো মার্কেটিং, মাত্র পাঁচশো টাকা পিস। এই ম্যাড্রাস মাদি পায়রাটা সেল করে দেওয়া হবে, পুরো ফুল গ্যারান্টি থাকবে, গরমে ওড়ানোর জন্য বেস্ট কোয়ালিটি পায়রা। ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে, যদি কারো লাগে যোগাযোগ করে পায়রাটি সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা একজোড়া রাজশাহী গিরিবাজ পায়রা দেখুন বন্ধুরা, ঝুটি পায়লম রাজশাহী গিরিবাজ পায়রা, পুরো ফুল ডিম বাচ্চা গ্যারান্টি, নিচে বাজির পায়রা সেল আছে। রাজশাহী গিরিবাজ পায়রা এতদিন যারা অপেক্ষা করেছিলেন রাজশাহী গিরিবাজ পায়রা দাদা সেল আনো এক জোড়া, তো আপনাদের জন্যই উদ্দেশ্য করে দেখাচ্ছি। পুরো সেটিং জোড়া আছে, আলাদা রকমভাবে কোনো জোড়া লাগাতে হবে না আপনাদের। এক জোড়া রাজশাহী গিরিবাজ নর মাদি ডিম বাচ্চা গ্যারান্টি, নিচে বাজির পায়রা সেল আছে, ঠিক আছে। বাজি ফুল গ্যারান্টি দেওয়া হবে, এমন না যে ভিডিওতে যেরকম বলছি সেরকম কোনো ব্যাপার নেই। যারা আপনারা নেবেন হয়তো অনেকের মনের মধ্যে বিশ্বাস হবে না নিচে বাজি আছে কিনা, যদি বাজি না হয় এই পায়রা দুটির ডবল টাকা দেওয়া হবে, ডবল টাকা রিটার্ন দেবো, ঠিক আছে। নিচে বাজির পায়রা রাজশাহী গিরিবাজ পায়রা সেল আছে। পায়রা দুটোর কোয়ালিটি দেখুন জাস্ট, ঠিক আছে। শ্বেত রাজশাহী ঝুটি পায়লম বাজির পায়রা সেল আছে, রাজশাহী গিরিবাজ পায়রা, ঠিক আছে। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি, মেটিং করছে এখনই, গরম রয়েছে, ঠিক আছে। পায়রা দুটি শখ করুন, ওয়েদার একদমই ভালো নেই, যার কারণে পায়রা দুটো একটু অন্যমনস্ক বা অন্যরকম করছে, ঠিক আছে। ঝুটি রাজশাহী পায়রা সেল আছে বন্ধুরা, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পায়রা দুটির কোয়ালিটি দেখুন, আমি যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। চোখ সাদার মধ্যে ঝুটি পায়লম রাজশাহী গিরিবাজ পায়রা সেল, বাজি গ্যারান্টি এবং ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। যদি বাজি না করে ডবল টাকা রিটার্ন দেওয়া হবে, full hundred one percent guarantee থাকবে। তো আপনাদের এই রাজশাহী পায়রা জোড়াটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। কিন্তু ফুল ডিম তারা আছে বন্ধুরা, দেখেছেন স্ট্যান্ডিং দেখুন পায়রার, রাজশাহী গিরিবাজ পায়রা স্ট্যান্ডিংটা শখ করুন। পায়রা কিন্তু ফুল ডিম তারা আছে, ডিম দিয়ে দেবে। এবার আপনাদের কাছে এক জোড়া পায়রা শখ করাচ্ছি। পায়রা দুটো হচ্ছে Ktm Teddy পায়রা। Ktm Teddy পায়রা আপনারা খুঁজছেন, বর্তমানে আমাদের কাছে Ktm Teddy পায়রা ধাড়ি পেয়ার অ্যাভেলেবেল আছে, বাচ্চা পায়রা নেই। Ktm Teddy পায়রা অ্যাভেলেবেল আছে, মাস্টার পেয়ার বন্ধুরা, একটা নর আছে একটা মাদি আছে। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, যারা Ktm Teddy পায়রা খুঁজছেন তারা আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা সেলের জন্য রাখছি আজ আপনাদের জন্য। ভালো করে কোয়ালিটিটা চেক করুন, রাতের বেলা ভিডিও করা, যার কারণে প্রপারলি আমি স্ট্যান্ডিংটা দেখাতে পারছি না। আপনারা পায়রা দুটো শখ করুন, মাস্টার পেয়ার আছে, একদম ফুল গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ সেল করে দেওয়া হবে আপনাদের কাছে। ডিম বাচ্চা না করলে পায়রা রিটার্ন আছে। আপনারা চেক করুন, জাস্ট কোয়ালিটিটা দেখে নিন, ভালো করে মনোযোগ সহকারে দেখে নিন।
যদি মনে করেন যে ডেলিভারি করতে হবে, ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে কিন্তু আপনাদের পায়রার যে দাম ওই দামটাই দিতে হবে। একদম কম প্রাইসে এই পায়রা দুটো সেলের জন্য থাকবে আজকে। Ktm Teddy পায়রা সেল আছে, একদম র ব্লাডের পায়রা, অরিজিনাল Ktm Teddy, একদম চিপ রেটে কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। পায়রা দুটো দেখে নিন বন্ধুরা, আপনারা যতটা পারছি ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। এই ভিডিওটা রাতের করা, যার কারণে আরও স্পষ্ট দেখানো যেত, দিনের বেলা হলে, রাতের বেলা ভিডিও করা হয়েছে সেই কারণে স্পষ্ট দেখানো যাচ্ছে না, যতটা পারছি দেখিয়ে দিয়েছি। বন্ধুরা এখন একটা নিচে বাজি পায়রা শখ করছেন লাল বর্ডারের মধ্যে, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ নিচে বাজির পায়রা সেল আছে, দামটাও বলে দিচ্ছি। এটাই আজকে অফারের জন্য থাকবে মাত্র চারশো টাকা পিস, নিচের বাজি পায়রা সেল। লাস্টে তিন চারটে দম সাদা রয়েছে, ডানা সাদা রয়েছে, বাদ বাকি ফুল বডি দেখতে পাচ্ছেন। নিচে বাজি পায়রা সেল আছে, একদম নিচে বাজি পায়রা সেল, মাত্র চারশো টাকা পিস। নিচে বাজির পায়রা সেল আছে, বাজি গ্যারান্টি থাকবে, ঠিক আছে, বাজি গ্যারান্টি সহকারে আপনাদের কাছে পায়রাটি সেল করে দেওয়া হবে। নিচে বাজির পায়রা সেল আছে বন্ধুরা, ভালো করে দেখে নিন, মাত্র চারশো টাকায় নিচে বাজির পায়রা সেল, বাজি full guarantee, hundred and one percent guarantee, না হলে ডবল টাকা রিটার্ন। নিচে বাজির পায়রা সেল চারশো টাকা পিস। আজকের ভিডিওর অফার হলো এটাই। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি, ঠিক আছে, শখ করুন বন্ধুরা। একজোড়া পাট্টা পেয়ার সেল আছে বন্ধুরা, দেখে নিন, জিরিয়া গিরিবাজ পাট্টা পেয়ার সেল আছে একজোড়া। এই যে ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর, ঠিক আছে, একদম ফুল গরমে ওড়ানোর জন্য এই সমস্ত পায়রা, ঠিক আছে। একজোড়া গিরিবাজের পাট্টা পেয়ার সেল আছে, রানিং উঠছে, খাওয়া দাওয়া পুরো শিখে গেছে, ঠিক আছে, এমন না যে খাওয়া দাওয়া শেখেনি উঠছে না, এমন কোনো ব্যাপার নেই। আপনাদের কাছে তো অনেককেই বাচ্চা দিয়েছি আমি, পাট্টা পায়রা দিয়েছি, তারা জানেন কেমন কি দামে নিয়েছেন আর পায়রা উঠছে কি না। ভালো রেসপন্স পেয়েছি বলেই সেই কারণে ভালো পায়রা নিয়ে এসেছি আপনাদের জন্য। এই পায়রা জোড়াটি সেল করে দেওয়া হবে, যদি কারো পছন্দ হয় পায়রা জোড়াটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ডেলিভারি হবে, ডেলিভারি করলে ডেলিভারি চার্জটা লাগবে, আর দূর থেকে যারা দেখছেন সংখ্যায় বেশি নেবেন আপনাদেরই তাহলে লাভ হবে, ঠিক আছে। আমরা কিন্তু কম প্রাইসের মধ্যে এই সমস্ত পায়রাগুলো সেল করে দেবো, ঠিক আছে। পায়রা দুটি শখ করুন, ঠিক আছে, ভালো করে দেখে নিন। যদি এই পায়রা জোড়াটি কেউ নিতে চান যোগাযোগ করবেন, সেল করে দেওয়া হবে, ঠিক আছে। দেখে নিন পায়রা দুটো। ম্যাড্রাসের পাটটা পেয়ার শখ করুন বন্ধুরা, সবুজটা হচ্ছে নর, আর যেটা দেখছেন কালদমা স্টাইলের মধ্যে ফুলশিরা রয়েছে ওটা হচ্ছে মাদি। নরটা দেখতে পাচ্ছেন রেড আইজের মধ্যে, আর মাদিটা হচ্ছে ইয়েলো আইজের মধ্যে। পায়রা দুটো দেখুন, ঠিক আছে। ম্যাড্রাসের পাটটা গরমে ওড়ানোর জন্য যারা গরমে খুঁজছেন, ম্যাড্রাস পায়রার বাচ্চা বাড়িতে সেট করে উড়াতে চাইছেন, যে কটা পায়রা দেখিয়েছি সব কটাই কিন্তু ফুল গ্যারান্টি থাকবে, গ্যারান্টি ছাড়া কোনো পায়রাই বিক্রি নেই। অনেকে আপনার ফোন করে জিজ্ঞাসা করেন গ্যারান্টি কী পাবো, ভাই পায়রা আপনারা দেখুন, ঠিক আছে, পায়রাগুলো দেখুন, আজকে শখ করুন। এমন তো না যে আজকে নেবেন কালকে ভুলে যাবেন, ঠিক আছে। পায়রা যদি ভালো হয় পরে কিন্তু আপনারই ফোন করে আবার যোগাযোগ করে নিতে পারবেন। আর আমি চাইবো না আমাদের সাবস্ক্রাইবারদের ভুলভাল পায়রা দিয়ে পরে যাতে তারা ফোন করে না নিতে পারে, কেউই চাইবে না এই জিনিসটা। তো সেই কারণে ভালো পায়রা দেবো আর তা আপনাদের বিশ্বাস অর্জন করব, এটাই আমার কাছে আপনাদের প্রতি কামনা। তো এই পায়রাগুলোই আজকে সেলের জন্য ছিল, মোটামুটি যা ছিল আপনাদের কাছে দেখিয়েছি। আপনারা যদি এই সমস্ত পায়রা নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করবেন, তাহলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ওয়েদার একদম ভালো নেই, পায়রাগুলো সেই যে কারণে চুপচাপ রয়েছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং, প্রপার স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। আরও সুন্দর স্ট্যান্ডিং করে, এই খাঁচার মধ্যে অতটা ভালো স্ট্যান্ডিং করছে না, ভয় পাচ্ছে প্রচণ্ড পরিমাণে, যেহেতু বাচ্চা পায়রা আর কত ভালো স্ট্যান্ডিং করবে, খোলা জায়গায় থাকে এরা, এদেরকে খাঁচায় আটকালে এরা কখনোই স্ট্যান্ডিং করবে না। তবুও যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, তাহলে তারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখে নিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আগামী দিনে আরও নিত্য নতুন হাটের ভিডিও হোক বা সেল ভিডিও হোক বা ভ্লগ ভিডিও হোক আনতে থাকবো। ঠিক রাত আটটার সময় আমাদের এই চ্যানেলে আসতে থাকবে। পায়রা সুস্থভাবে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।